ওম শান্তি।
ভাবুন তো একবার, আধ্যাত্মিক পতনের জন্য যদি ৫,০০০ বছর লাগে, কিন্তু সেই হারানো গৌরব ফিরে পেতে লাগে মাত্র এক সেকেন্ড, এটা কি আদৌ সম্ভব? আজ আমরা ঠিক এমনই এক আধ্যাত্মিক গ্রন্থের গভীরে যাব, যেটা সময়, সংগ্রাম আর মুক্তি নিয়ে এক অবিশ্বাস্য ধারণা আমাদের সামনে তুলে ধরে। তো এই যাত্রাপথে আমরা কি কি দেখব? প্রথমে আত্মার সেই ৫,০০০ বছরের দীর্ঘ পতন, তারপর জানব অন্ধবিশ্বাসের একটা যুগ নিয়ে, আর শুনব পিতার জন্য এক আকুল আহ্বানের কথা। আর শেষে আমরা সেই যোগের লিফটের রহস্যটা বোঝার চেষ্টা করব, কিভাবে আত্মার আবার দেবতা হয়ে ওঠে। চলুন শুরু করা যাক। মানে হাজার হাজার বছর ধরে যে অবক্ষয় চলছে, সেটা কি এক মুহূর্তে উল্টে দেওয়া যায়? এই আধ্যাত্মিক গ্রন্থটা কিন্তু ঠিক এই প্রশ্নটাই আমাদের দিকে ছুঁড়ে দেয়। এটা একটা দারুণ প্যারাডক্স, তাই না? আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। সাধারণত আমরা ইতিহাসকে কিভাবে দেখি? একটা সরল রেখার মতো, যা শুধু সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু এই গ্রন্থ বলছে না, ব্যাপারটা তেমন নয়। ইতিহাস আসলে একটা বিশাল চক্রের মতো, যেটা শুরু হয় একটা নিখুঁত স্বর্গের মতো অবস্থা থেকে, আর তারপর ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে যায়। আচ্ছা, এই যে ৫,০০০ বছরের যাত্রাপথ, এটা কিন্তু চারটে যুগে ভাগ করা। একদম শুরুতে সত্যযুগে আত্মারা থাকে পুরোপুরি পবিত্র, দিব্য। কিন্তু তারপর ত্রেতা, দ্বাপর পেরিয়ে কলিযুগে আস্তে আস্তে সে সব দিব্য গুণাবলী যেন হারিয়ে যেতে থাকে, আর আত্মারা দুঃখ আর অপবিত্রতার অন্ধকারে ডুবে যায়। ভাবুন একবার, চক্রের শুরুতে ছিল স্বর্গের মতো একটা শান্তিময় জগৎ, আর শেষে এসে সেই একই জায়গা হয়ে গেল দুঃখে ভরা একটা পৃথিবী। কি বিশাল একটা পরিবর্তন! আর এই পরিবর্তনটাই আত্মার যাত্রার মূল সংকট। আর এখান থেকেই কিন্তু একটা ঐশ্বরিক হস্তক্ষেপের প্রয়োজন দেখা দেয়।
তো যখন পতনের একদম শেষ পর্যায়ে চলে আসা হয়, মানবতা তার আসল পরিচয়টাই ভুলে যায়। আর তখন কি হয়? ঈশ্বরের সাথে তার সম্পর্কটাও বদলে যায়। সেই দিব্যজ্ঞানের জায়গায় চলে আসে এক নতুন ধরনের আধ্যাত্মিকতা।
এই সময়টাকে বলা হয় ভক্তির যুগ, মানে তীব্র নিষ্ঠার একটা সময়। মানুষ তখন তীর্থযাত্রা, নানারকম আচার অনুষ্ঠান, মূর্তিপূজা এসবের মাধ্যমে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করে। এটা ছিল ঈশ্বরের কাছে পৌঁছানোর একটা খুব আবেগঘন চেষ্টা, সত্যি। কিন্তু গ্রন্থটা একটা প্রশ্ন তুলছে, এই চেষ্টাতেও কি কোনো কিছুর অভাব ছিল?
আর এখানেই আসল সমস্যাটা। এই গ্রন্থ বলছে এই ভক্তিটা অনেক সময়ই অন্ধবিশ্বাসে পরিণত হয়। কেন? কারণ মানুষ যাদের উপাসনা করছে তাদের আসল পরিচয়টা কি, তাদের শিক্ষাটা কি, সেই সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। এটা হয়ে দাঁড়ায় শুধু একটা বাইরের আরাধনা, মানে জ্ঞান ছাড়া ভক্তি।
আচ্ছা, যখন পৃথিবীটা দুঃখ আর অপবিত্রতার অন্ধকারে একদম ছেয়ে যায়, ঠিক সেই মুহূর্তে এই মহাজাগতিক নাটকের গল্পটা একটা জবরদস্ত মোড় নেয়।
মানে যখন দুঃখটা আর সহ্য করা যায় না আর মুক্তির কোনো পথই খোলা থাকে না, তখন সমস্ত মানবতা একসাথে তাদের স্রষ্টা পরম পিতার কাছে মুক্তির জন্য চিৎকার করে ওঠে। এটা কিন্তু কোনো সাধারণ প্রার্থনা নয়, এটা হলো একটা গভীর সংকট থেকে জন্ম নেওয়া সম্মিলিত আহ্বান।
আর এই আকুতিটাই কিন্তু পরিবর্তনের চাবিকাঠি। যখন মানবতা রাবণের জেল মানে বিকার আর পাপের জগৎ থেকে বেরোনোর জন্য ছটফট করে, ঠিক তখনই পতনের চাকাটা উল্টো দিকে ঘোরার একটা সুযোগ পায়। তবে এই হস্তক্ষেপটা কিন্তু যখন তখন ঘটে না। এর জন্য একটা নির্দিষ্ট সময় আছে, যেটাকে বলা হয়েছে সঙ্গম যুগ। এটা ঠিক সেই সময় যখন পুরনো দুনিয়াটা ধ্বংস হয়ে একটা নতুন জগতের পথ তৈরি হচ্ছে।
মানবতার সেই আকুল আহ্বানের জবাবেই আসে আসল সমাধানটা, এমন একটা পদ্ধতি যা হাজার হাজার বছরের পতনকে মাত্র এক মুহূর্তে মুছে ফেলার কথা বলে।
কিন্তু কিভাবে এটা সম্ভব? যোগের শক্তির এই যে অলৌকিক ক্ষমতার কথা বলা হচ্ছে, এটা আসলে কি? মজার ব্যাপার হলো, গ্রন্থটা নিজেই এই প্রশ্নটা করে আর তারপর নিজেই এর সবচেয়ে শক্তিশালী রূপক উত্তরটা আমাদের সামনে তুলে ধরে।
আর এখানেই মূল পার্থক্যটা চোখে পড়ে। ভাবুন, নিচে নামার জন্য ৮৪টা জন্মের একটা লম্বা সিঁড়ি ভাঙতে হয়েছে, সময় লেগেছে ৫,০০০ বছর। কিন্তু উপরে ওঠার জন্য, তার জন্য আছে যোগের একটা লিফট। আর সেই লিফটে করে পবিত্রতায় ফিরতে সময় লাগে মাত্র এক সেকেন্ড।
এই যে এক সেকেন্ডে মুক্তির কথা বলা হচ্ছে, এর রহস্যটা কিন্তু কোনো জটিল আচার অনুষ্ঠানে নেই, না। এটা হলো চেতনার একটা খুব সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী কাজ, শুধু সেই এক পরম পিতা বা পরমাত্মাকে স্মরণ করা। আর এই স্মৃতিটাই আগুনের মতো কাজ করে, আত্মার সমস্ত পুরনো পাপকে পুড়িয়ে ছাই করে দেয়।
কিন্তু এই যোগের লিফটটা শুধু পাপ মোচনের জন্য নয়, এর আসল লক্ষ্যটা আরও বড়। এর চূড়ান্ত লক্ষ্য হল একটা সম্পূর্ণ রূপান্তর, সেই হারিয়ে যাওয়া দিব্যতাকে আবার ফিরে পাওয়া। আর এই রূপান্তরের জন্য গ্রন্থটা একটা স্পষ্ট পথও দেখিয়ে দেয়। শুরুটা হয় পিতাকে চেনার জ্ঞান দিয়ে, তারপর তার নির্দেশ বা শ্রীমত অনুসরণ করা, আর সবচেয়ে বড় পদক্ষেপ হল প্রধান বিকার কামকে জয় করা। আর এটার মাধ্যমেই আত্মারা তাদের চূড়ান্ত পবিত্র অবস্থায় ফিরে যেতে পারে।
মজার ব্যাপার হলো, এই যে আধ্যাত্মিক সাধনা, এর ফলটা কিন্তু শুধু ব্যক্তিগত নয়। প্রতিটি আত্মা যখন এভাবে শুদ্ধ হয়ে ওঠে, তখনই পৃথিবীতে নতুন করে স্বর্ণযুগ বা স্বর্গ প্রতিষ্ঠিত হয়। মানে নিজের আদি দিব্য প্রকৃতি ফিরে পেয়ে প্রত্যেকেই আসন্ন পৃথিবীর এক একজন সার্বভৌম দেবতা হয়ে ওঠে।
এই যে ৮৪ সংখ্যাটা, এটা আসলে একটা আত্মার সর্বোচ্চ জন্মচক্রকে বোঝায়। মানে একজন দেবতা থেকে একদম অপবিত্র মানুষ হয়ে আবার ওপরে ওঠার যে সম্পূর্ণ যাত্রাটা, সেটাই হলো এই ৮৪ জন্মের চক্র।
তাহলে সবশেষে এই গ্রন্থটা আমাদের সামনে একটা মহাজাগতিক নাটকের ছবি তুলে ধরছে। একটা চক্র যা নিখুঁত অবস্থা থেকে শুরু হয়ে পতনের গভীরে যায় আর তারপর মাত্র এক সেকেন্ডের একটা উপলব্ধিতে আবার শীর্ষে ফিরে আসে। এটা আমাদের একটা খুব গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, আমাদের জীবনটা কি তাহলে পূর্বনির্ধারিত? আমরা কি শুধুই একটা অনন্ত পুনরাবৃত্তিমূলক নাটকের অভিনেতা, যেখানে আমাদের ভূমিকাটা আগে থেকেই লেখা আছে?